কখনো ঠিকাদারি, কখনো কৃষিকাজ, আবার কখনো বা মানুষের গাড়ি পরিষ্কার। সময়ে সময়ে এমন নানা ধরনের ব্যবসা করেও বারবার লোকসানের বোঝা বইতেন আমিনুল এহসান। কিন্তু এখন ইনকিউবেটরে মুরগি পালন করেই সফলতা পেয়েছেন তিনি।
প্রাথমিকভাবে আপনার মুরগিগুলো যখন ডিম আসলো, প্রাথমিক ডিম বেচতে থাকি। ডিম বেচতে বেচতে এরপরে পরিকল্পনা করলাম যে বাচ্চা ফোটালে হয়তো কিছু বেশি অর্থ আসবে। এরপরে একটা তিরিশ হাজার টাকা দিয়ে ইনকিউবেটর কিনি। তারপরে এখন আল্লাহ চাইতে অনেক বেড়েছে। এখন মাসে প্রায় আপনার বারো থেকে ষোলোশো বাচ্চা ফোটাচ্ছি
কয়েক বছর আগে গাজীপুর থেকে মুরগির বাচ্চা কিনে নিয়ে আসেন মেহেরপুরের মুজিবনগর উপজেলার মানিকনগরের বাসিন্দা আমিনুল এহসান। প্রথমে উপযুক্ত পরিচর্যার অভাবে কিছু মুরগি মারা যায় তার। এরপর নিজের খামারে ইনকিউবেটর বসিয়ে সেই ইনকিউবেটরেই মুরগি পালন শুরু করেন আমিনুল। এরপর আর কখনোই পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। বর্তমানে খামারে মুরগি পালন করে প্রতি মাসে অর্ধ লক্ষ টাকা আয় করছেন এই খামারি। প্রতিদিনই দূর দূরান্ত থেকে তার এই খামার দেখতে ছুটে আসেন দর্শনার্থীরা।
এখানে দেখতে আসলাম যে কিরকম কি, এই এসে দেখছি যে এখানে আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর খামার। এখানে মুরগি, কয়েল পাখি এইসবগুলো পাওয়া যায়। তা আমারও ইচ্ছা আছে যদি কোনো সময় নেই তাই এখান থেকে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আমিনুল এহসান জানান, এর আগে ঠিকাদারি, কৃষিকাজ, গাড়ি পরিষ্কার করা সহ বিভিন্ন ধরনের ব্যবসায় জড়িয়েছিলেন তিনি। প্রতিটি ব্যবসাতেই তাকে গুনতে হয়েছে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি। কিন্তু পরবর্তীতে যখন খামারে ইনকিউবেটরে মুরগি পালন শুরু করেন, তখন থেকেই যেন দিন ফেরে তার। এখন প্রতি মাসে তিন হাজার টাইগার মুরগি আর নয় হাজার কোয়েল পাখির বাচ্চা ফোটে আমিনুলের ইনকিউবেটরে। এছাড়া তার বাড়ির ছাদে দুটি শেডে রয়েছে আটশো মুরগি আর দুই হাজার কোয়েল পাখি। সব মিলিয়ে মাসে অন্তত পঞ্চাশ হাজার টাকা আয় হয় বলে জানান আমিনুল এহসান।
এবং বাচ্চাগুলা বিক্রি করছি। এটা আল্লাহ যদি কোনো প্রকার সমস্যা না হয়, আল্লাহ আল্লাহ চাইতে মোটামুটি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাভ থাকে।
এদিকে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তাদের ভাষ্য, আমিনুলের মতো খামারিদের সময়ে সময়ে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকে জেলা প্রাণী সম্পদ কার্যালয়। সেসব প্রশিক্ষণের পাশাপাশি খামারিদের খামারের প্রচার প্রসারেও সহযোগিতা করা হয় বলে জানান মেহেরপুর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুব্রত কুমার ব্যানার্জি।
এখানে বাচ্চার শর্ট আছে আমাদের দেশে। শর্ট আছে বলতে এটা মনোপলি বিজনেস মতো কয়েকটা হ্যাচারি আমাদের দেশের বাচ্চার রেট নিয়ন্ত্রণ করে, যেখানে আসলে সরকারের তে নির্ধারিত রেটেও মার্কেট থাকে না, আমরাও অনেক সময় অসহায় হয়ে পড়ি। সেক্ষেত্রে আমিরুল ইসলাম আমিনুল ইসলাম উনি কিন্তু চেষ্টা করলেই সহজে আগায় যাবেন এবং সেক্ষেত্রে প্রাণী সম্পদ অবশ্যই ওনার পাশে আছেন। প্রাণী সম্পদ থাকবে না তা তো হতে পারে না। প্রাণী সম্পদের জিনিস বেচা কিনা হবে, অবশ্যই প্রাণী সম্পদের লোক, আমার লোকজন, আমার ডাক্তাররা সবসময় তার পাশে থাকবে।